সবার দোয়ায় আমাকে সবাই চিনছে, এটাই খুবই ভালো লাগছে। যখন লাইক মুভিটা শুরু হলো, আমি এখনও ফেসবুকে ভিডিওটা পোস্ট দিইনি, বাট আমি লিটারেলি কেঁদে দিয়েছিলাম, মানে এত জোরে চিল্লাম, মানে চিল্লিয়েছিলাম, মানে আমি পুরো কেঁদে দিয়েছিলাম। আমার ভিডিও আছে, আমি কেঁদে দিয়েছিলাম।
প্রয়াত অভিনেতা আব্দুল কাদেরের নাতনি জনপ্রিয় শিশুশিল্পী সিমরিন লুবাবা অভিনয় করলেন নানা বয়সের গল্পে। শুধু একটি লুকে নয়, অভিনয়ের জন্য বিভিন্ন বয়সের লুকে ধরা দেবেন এই শিশুশিল্পী। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছে লুবাবার বৃদ্ধার লুক, যা সহজেই নজর কেড়েছে নেটিজেনদের। একটি বাংলাদেশ নামে নতুন এ ডকুফিল্মটিতে লুবাবাকে বিভিন্ন বয়সের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। নির্মাতা রানার পরিচালনায় এটি প্রযোজনা করেছেন মোহাম্মদ মিজানুর রহমান। বিভিন্ন বয়সের চরিত্রে অভিনয় করা প্রসঙ্গে লুবাবার মা জাহিদা ইসলাম বলেন, সত্তর বছর বয়সী নেত্রী রূপেও দেখা যাবে লুবাবাকে। প্রধান চরিত্রে কাজ করায় ভালো লাগছে তাকে। নেত্রী চরিত্রে অভিনয়ের জন্য এবারই প্রথম শাড়ি পরেছে লুবাবা। পর্দায় বিভিন্ন বয়সের চরিত্রকে ভালোভাবে ফুটিয়ে তুলতে লুবাবা করেছে কঠোর পরিশ্রম।
সেটাতে হচ্ছে ইন্ডিয়ান সব মিম পেজ আর হচ্ছে সব ইন্ডিয়ান পেজে আর ইউটিউব চ্যানেলে এটা আমার একটা পোস্ট দিয়েছিল। সবাই মনে করেছে, মানে সবাই বলেছিল যে ये তো সহি কহ রही है।
এমন চ্যালেঞ্জিং কাজ প্রসঙ্গে নির্মাতা রানা বলেন, শিশু শিল্পীকে দিয়ে এক নেত্রীর বিভিন্ন বয়সের লুক পর্দায় তুলে ধরা কঠিন, তবে নতুন কিছু করার চেষ্টা করছি আমরা। এটুকুই বলবো, এর বেশি এখনই কিছু বলতে চাই না। বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হওয়ার কথা রয়েছে নতুন এই ডকুফিল্মটির। দেশ ও দেশের মানুষের উন্নয়নের দিকটি এই ডকুফিল্মে তুলে ধরা হয়েছে।